আসসালামু আলাইকুম। আমরা অনেকে মনে করি রাষ্ট্র আইনের একমাত্র উৎস, কিন্তু আমাদের এই ধারণা পাল্টে যাবে। পৃথিবী যখন সূচনা লগ্ন থেকে এ পৃথিবীতে দেশ ছিল না, তখন মানুষ বিভিন্ন গোত্রভিত্তিক বসবাস করত। কোনো স্পেসিফিক দেশের কোনো ইন্ট্রোডিউস এই পৃথিবীতে তখন ছিল না। মানুষ তখন কিভাবে চলতো, কিভাবে আইন মানত, প্রশ্ন থেকে যায়। তবে এর উত্তর হলো, মানুষ তখন ধর্মীয় অনুভূতি এবং নৈতিকতাকে প্রাধান্য দিয়ে তারা আইন মান্য করত। তার মানে বিবেকের আদালত হচ্ছে সবথেকে বড় আদালত। আপনি আপনাকে জাজ করুন, আপনাকে চিনুন, তার মাধ্যমে আপনি চিনতে পারবেন নিজেকে, পরিবারকে, সমাজকে কিংবা রাষ্ট্র তার এবং জাতীয়তা বোধ থেকে আন্তর্জাতিক বোধ।